এখন তো আমরা এতক্ষণ পর্যন্ত যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে রেওয়ামিল মোটামুটি প্রস্তুত করা হয় হিসাবের ভুল আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য, অর্থাৎ গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য আমরা রেওয়ামিল প্রস্তুত করি। কিন্তু এই রেওয়ামিল প্রস্তুত করতে গিয়ে আমরা অনেক সময় অনেকগুলা ভুলের সম্মুখীন হতে পারি। যেমন বেসিক্যালি রেওয়ামিলটা করা হয় ভুলগুলা ধরার জন্যই। তাহলে এখন অনেকগুলো ভুল আছে যেগুলো রেওয়ামিলে ধরা পড়ে, আবার অনেকগুলো ভুল আছে যেগুলো রেওয়ামিলে ধরা পড়ে না। সেই ভুলগুলো সম্পর্কে যদি আমরা একটু জানি তাহলে আমরা আরও ভালোভাবে রেওয়ামিল করতে পারবো, রেওয়ামিল ভালোভাবে বুঝতে পারবো। সেটা বোঝার জন্য আমরা যে একটা রেওয়ামিলে যে হিসাবের ভুলগুলো হতে পারে সেগুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যেটা রেওয়ামিলে ধরা পড়ে, অর্থাৎ রেওয়ামিল করলে তুমি ওই ভুলগুলো ধরতে পারবা। আরটা হচ্ছে যেটা রেওয়ামিলে ধরা পড়ে না। এখন ধরা পড়ে এবং পড়ে না সেটা বোঝার জন্য তোমাদের একটা বিষয় আমি সিম্পল একটা বিষয় আগে বুঝাই। ধরো তুমি একটা রেওয়ামিল করলাম, এখন এই রেওয়ামিলের মধ্যে একটা ব্যালেন্স আসছে হচ্ছে 100 টাকা, আর একটা ব্যালেন্স আসছে হচ্ছে 90 টাকা। অর্থাৎ ডেবিট ব্যালেন্স মানে ডেবিট ব্যালেন্সের যোগফল 100 টাকা আসলো আর ক্রেডিট ব্যালেন্সের যোগফল হচ্ছে 90 টাকা আসলো। ইজিলি তুমি বুঝতে পারতেছো there is something wrong, এখানে একটা ভুল আছে। ভুলটা কত টাকার? 10 টাকার ভুল। আমরা সাধারণত সেটা অনুচিত হিসাব বলে 10 টাকা বসাই দিই, কিন্তু সেটা আমার সবচেয়ে বড় বা একেবারে সর্বশেষ সমাধান না, এটা আমরা অস্থায়ীভাবে বসাই। আমাদের কিন্তু ওই ভুলটা অবশ্যই বের করতে হবে এবং ভুলটা বের করার জন্য আমাদের কিন্তু প্রতিটা অ্যাকাউন্ট দেখতে হবে কোথাও ঠিক লিখছে কিনা, কোথাও ভুল লিখছে কিনা। তাহলে এই যে আমি ভুলটা লিখতে পারি, কয় ধরনের ভুল আমি লিখতে পারি, সেটাই হচ্ছে আমার যেগুলা রেওয়ামিলে এভাবে ধরা পড়ে। যেমন আমি 100 টাকা আর একটা 90 টাকা, তাহলে পার্থক্য 10 টাকা, এই 10 টাকাটাও ভুল। তাহলে এই ভুলটা আসলে কোত্থেকে আসছে সেটা আমরা বুঝতে পারবো যেই ক্যাটাগরির ভুলগুলা, সেটা হচ্ছে রেওয়ামিলে যেগুলো ধরা পড়ে। রেওয়ামিলে ধরা পড়ে সেরকম ভুল হচ্ছে টোটাল তিনটা। একটা হচ্ছে খতিয়ান ভুক্তির ভুল। আমি যদি একটু লিখি খতিয়ান ভুক্তির ভুল, অর্থাৎ তুমি যখন খতিয়ানে লিখবা তখন তুমি যে ভুল করবা সেটা হচ্ছে খতিয়ান ভুক্তির ভুল। আরেকটা হচ্ছে তোমার রেওয়ামিলে তোলার ভুল। যখন তুমি রেওয়ামিলে তুলবা এটাকে আমরা বলতে পারি রেওয়ামিলে তোলার ভুল, ঠিক আছে, তোলার ভুল। আরেকটা হচ্ছে তোমার যোগ বিয়োগের ভুল। যখন তুমি রেওয়ামিলে যোগ বিয়োগ করবা সেটার সময় যদি কোনো ভুল করো সেটাকে বলে আমরা যোগ বিয়োগের ভুল। দেখো এখানে আমি যদি তোমাদের একটা চার্ট দেখাই, ধরো প্রথমত আমরা যেটা করি, লেনদেনটা আমরা যখন কোনো একটা লেনদেন সংঘটিত হয় সেটা পরপরে আমরা জাবেদা করি। জাবেদা থেকে ওই অ্যাকাউন্টগুলো আমরা কোথায় নিয়ে যাই? খতিয়ানে নিয়ে যাই। খতিয়ানে নিয়ে যাওয়ার পর খতিয়ানে একটা ব্যালেন্স পাবো, সেখান থেকে আমরা রেওয়ামিল প্রস্তুত করি। এটা আমরা লাস্ট ক্লাসেও বলছি, তোমরা আশা করি জিনিসটা বুঝছো। হিসাব চক্রটা করলে আরও ভালোভাবে বুঝতে পারবা। আমাদের হিসাবের বইসমূহ যে চ্যাপ্টারটা আছে সেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা যদি এখনও সেটা করে না থাকো অবশ্যই সেটা করবা, যে হিসাব চক্র খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস।
সেটা তোমরা অবশ্যই করে ফেলবা। তাহলে জাবেদা থেকে যখন খতিয়ান আসবে, এখান থেকে এখানে আসার সময় যে ভুলটা হয় সেটা হচ্ছে খতিয়ান ভুক্তির ভুল। কি বলছি সেটা? খতিয়ান ভুক্তির ভুল। এখানে যদি কোনো ভুল হয় সেটা আমরা কি করতে পারবো? খতিয়ান ভুক্তির ভুল, এটা আমরা ধরতে পারবো রেওয়ামিলের মাধ্যমে। আবার খতিয়ান থেকে আমরা যখন রেওয়ামিলে নিয়ে আসবো, সেটাকে এখানে যদি কোনো ভুল হয় সেটাকে বলা হয় রেওয়ামিলে তোলার ভুল অথবা রেওয়ামিল ভুক্তির ভুল, যেটাই বলো না কেন, রেওয়ামিল তোলার ভুল। এখন রেওয়ামিলে আসার পর যে ভুল হইতে পারে, যেটা ধরা পড়বে, রেওয়ামিলে আসছে কিন্তু ধরা পড়বে সেরকম যদি ভুল হয় সেটাকে আমরা বলছি যোগ বিয়োগের ভুল। দেখো এখন খতিয়ান ভুক্তির ভুল অনেকগুলো আছে, অনেকগুলো বলতে তিন ধরনের খতিয়ান ভুক্তির ভুল হইতে পারে। যেমন প্রথমত তুমি যে বিষয়টা তোমাদের একটু বুঝতে হবে সেটা হচ্ছে জাবেদার যোগফলের ভুল। অর্থাৎ আমরা যখন জাবেদা করি, জাবেদা কিন্তু অনেক রকম আছে, যে এইখানে যে জাবেদা আছে, ধরো আমরা ক্রয় বইয়ের যদি কথা বলি অথবা বিক্রয় বইয়ের যদি কথা বলি, বিক্রয় বই এটা একটা জাবেদা, তাহলে বিক্রয় বই থেকে আমি যে অ্যামাউন্টটা পাবো সেটা বিক্রয় হিসাব নামের একটা খতিয়ান আছে ওখানে নিয়ে আসবো, রাইট? বিক্রয় হিসাব নামে একটা খতিয়ান আছে ওখানে নিয়ে আসবো। তাহলে এই যে বিক্রয় বই, যে জাবেদার কথাটা আমরা বলছি, এই জাবেদায় যদি যোগফল নির্ণয় করার সময় ভুল হয়, অর্থাৎ জাবেদাতে যখন যোগফল নির্ণয় করার সময় ভুল হবে তখন সেটাকে আমরা বলছি জাবেদার যোগফলের ভুল। কি বলছি? জাবেদার যোগফলের ভুল। সিম্পল, যেরকম বলছি সেরকমই হচ্ছে জিনিসটা, তুমি একটু বুঝতে পারলেই হবে। তারপর হচ্ছে আমরা টাকার অঙ্কে ভুল লিখতে পারি। টাকার অঙ্কে ভুল লিখতে পারি কিভাবে? মনে করো বিক্রয় হিসাবে তুমি পাইছো 500 টাকা। কত টাকা? 500 টাকা। কিন্তু বিক্রয় বইয়ে জাবেদা লেখার পর তুমি পাইছো 500 টাকা, সেটা তুমি বিক্রয় হিসেবে আস্তে আস্তে মনে করো ভুলে গেলা, তখন তুমি সেটা 500-এর জায়গায় 5000 লিখে দিলা। এটাকে বলা হচ্ছে কি? টাকার অঙ্কে ভুল। কি বলা হচ্ছে? টাকার অঙ্কে ভুল। এটা যদি বুঝতে পারো, আমরা দুইটা বুঝে গেছি খতিয়ান ভুক্তির, একটা হচ্ছে যোগফলের ভুল আর একটা হচ্ছে টাকার অঙ্কে ভুল। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আংশিক বাদ পড়ার ভুল বলা হয় অথবা বাদ পড়ার ভুল, মানে এটাকে বলা হচ্ছে খতিয়ান ভুক্তিতে বাদ পড়ার ভুল। দেখো বিক্রয় বই যখন আমরা লিখি, এই বিক্রয় বইয়ের মধ্যে দুইটা হিসাব অন্তর্ভুক্ত থাকে। আমরা বিক্রয় বই এটা যখন জাবেদা করবো তুমি আরো ভালোভাবে বুঝতে পারবা। একটা হচ্ছে বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব ক্রেডিট হয়, আরটা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট হয়। কি হয়? প্রাপ্য হিসাব ডেবিট হয়। তাইলে দেখো আমরা যখন খতিয়ানে নিয়ে যাব তখন একটাতে বিক্রয় হিসাব লিখবো, আর একটা সাথে সাথে প্রাপ্য হিসাবের জায়গায়ও ওই অ্যামাউন্টটা লিখতে হবে। মনে করো এখানে 500 টাকা ছিল, আবার 500 টাকা উভয় জায়গায় লিখতে হবে। কিন্তু আমি ভুল করে যে কাজটা করলাম, বিক্রয় হিসাবে 500 টাকা লিখলাম ঠিকই, কিন্তু প্রাপ্য হিসাবে কোনো টাকাই লিখলাম না। তাহলে এটা অবশ্যই ভুল, এটা অবশ্যই ধরা পড়বে, কারণ তুমি এক জায়গায় লিখছো এক জায়গায় লিখো নাই। সেই কারণে কিন্তু আমরা বলছি খতিয়ান ভুক্তিতে আমার তিন ধরনের ভুল হইতে পারে। একটা হচ্ছে প্রথমত আমাদের জাবেদায় যোগফলের ভুল হইতে পারে, আবার আমরা জাবেদা থেকে যখন খতিয়ানে নিয়ে যাব তখন টাকার অঙ্কে ভুল হইতে পারে, অথবা আরেকটা যেটা হইতে পারে আমরা দুইটা হিসাবের মধ্যে একটা লিখতে পারি আরেকটা নাও লিখতে পারি, সেটাও ভুল হতে পারে।
এরপরে আমরা রেওয়ামিলে যখন তুলতে যাব তখন কিন্তু আমাদের তিন ধরনের ভুল হইতে পারে। কয় ধরনের ভুল হইতে পারে? তিন ধরনের ভুল। প্রথম যে ভুলটা সেটা হচ্ছে খতিয়ানে আমরা যে অ্যামাউন্টটা লিখলাম, দেখো খতিয়ানে কিন্তু একটা ব্যালেন্স করে, রাইট? তাহলে খতিয়ানে যে অ্যামাউন্টটা লিখলাম সেটা তো বিক্রয় হিসাব নামে রেওয়ামিল আমাকে দেখাইতে হবে। এখানে আমার যে টাকা অঙ্কটা লেখা আছে সেই টাকার অঙ্কটাতে কিন্তু ভুল হইতে পারে। যেমন 500 টাকাটা আমি 5000 টাকা লিখলাম অথবা 50 টাকা লিখে দিলাম, সেটা কিন্তু অবশ্যই ভুল। সুতরাং তুমি চিন্তা করবা যে আমরা বিক্রয় হিসাব সেটা যখন রেওয়ামিলে নিয়ে যাচ্ছি সঠিক টাকা নিয়ে যাচ্ছে কিনা। যদি না নিয়ে যাই তাহলে সেটা হচ্ছে আমার রেওয়ামিলে তোলার ভুল এবং সেটা হচ্ছে টাকার অঙ্কের ভুল। এরপর আমার আরেকটা হতে পারে ডেবিট ব্যালেন্সকে ক্রেডিট ব্যালেন্স এবং ক্রেডিট ব্যালেন্সকে আমরা ডেবিট ব্যালেন্সে লিখতে পারি, সেটাও কিন্তু রেওয়ামিলে তোলার ভুল। এটা ছাড়া আমরা একটা হিসাব লিখলাম, মনে করো এখানে একইভাবে বিক্রয় হিসাব আমরা রেওয়ামিলে নিয়ে গেছি, কিন্তু এটার মানে এটার বিপরীতে কন্ট্রারি যে হিসাবটা থাকে প্রাপ্য হিসাব সেটা রেওয়ামিলে নিয়ে গেলাম না, তখন কিন্তু আমার হিসাবটা মিলবে না, তখন রেওয়ামিলে সেই জিনিসটা ধরা পড়বে। আশা করি তোমরা এই ভুলগুলো দেখতে। আর আর যেটা আছে সর্বশেষ যে রেওয়ামিলে যে ভুলটা হয় যোগ বিয়োগের ভুল। মনে করো রেওয়ামিলে দুইটা পাশ থাকে, তো রেওয়ামিলে দুইটা পাশ থাকলে তোমাকে তো রেওয়ামিলগুলা কি করতে হবে, যোগ করতে হবে। এই যোগ করার সময় যদি ভুল হয় সেটাকে আমরা বলি যোগ বিয়োগের ভুল। এই তিনটা যদি বুঝতে পারো, এখন আমরা রেওয়ামিলে ধরা পড়ে না সেরকম ভুলগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা হয়তো রেওয়ামিলে ধরা পড়ে সেই ভুলগুলো নিয়ে এতদিন পর্যন্ত তেমন কোনো পড়াশোনা করো নাই বা আলোচনা করো নাই, মোস্ট অফ the এটা করা হয় না। রেওয়ামিলে ধরা পড়ে না সেরকম ভুলগুলো তোমার পরীক্ষায় বেশি আসতে পারে, সেজন্য একটু মনে রাখতে হবে যে প্রথম যে ভুলটা আসে সেটা হচ্ছে বাদ পড়ার ভুল। সেটা কি ভুল? বাদ পড়ার ভুল। বাদ পড়ার ভুল কি? এটাকে ইংলিশে বলা হয় error of omission. Error of omission, omission মানে হচ্ছে বাদ পড়া। তুমি যখন একটা হিসাব লিখবা, ধরো তুমি এই রেওয়ামিলের মধ্যে একটা হিসাব লিখতে যাচ্ছ যে বিক্রয় হিসাব, বিক্রয় হিসাবের মধ্যে দুইটা হিসাব সংশ্লিষ্ট, একটা হচ্ছে বিক্রয় আর একটা হচ্ছে প্রাপ্য হিসাব। তুমি একটা হিসাবও লিখলা না, যদি একটা হিসাবও না লিখো তাহলে কিন্তু রেওয়ামিলে সেটা ধরা পড়বে না। মনে করো তুমি এটা বলতেছো যে ট্রানজ্যাকশনই হয় না, সেরকম হয়ে গেছে ব্যাপারটা, যদি এরকম হয় তাহলে তোমার কিন্তু রেওয়ামিলে ধরা পড়বে না। এটাই কিন্তু উভয় পাশের ভুলও বলা হয়, অর্থাৎ তুমি উভয় পাশে ভুল করবা। যেমন করো বিক্রয়ে লিখো নাই, প্রাপ্য হিসাবও লিখো নাই, তাহলে এটা হচ্ছে বাদ পড়ার ভুল হয়ে যাবে। তারপরে লেখার ভুল, লেখার ভুল মানে হচ্ছে যখন টাকার অঙ্কে ভুল হবে, টাকার অঙ্কের ভুল, এটা হচ্ছে লেখার ভুল। লেখার ভুল মানে হচ্ছে টাকার অঙ্কে ভুল। মনে করো বিক্রয় হিসাবে 500 টাকা ভুলে তুমি 50 টাকা লিখছো, প্রাপ্য হিসাবে আমি উল্টা লিখছি যে এটা উপরে লিখতে হবে, প্রাপ্য হিসাবে 500 টাকা লেখার কথা ছিল, কিন্তু তাও তুমি ভুল করে 50 টাকা লিখছো। দেখো টাকার অঙ্কটা ভুল, কিন্তু তুমি সেম লিখে ফেলছো, সেম লিখলে কিন্তু রেওয়ামিল মিলে যাবে, উভয় পাশে সেম লিখছো ডেবিট ক্রেডিট, সুতরাং মিলে যাবে, কিন্তু টাকার অঙ্কে কিন্তু ভুলটা থেকে যাবে। এই বিষয়টাকে বলা হচ্ছে লেখার ভুল। তারপরে আমরা আরেকটা যে ভুল দেখতে পাই সেটা হচ্ছে বেদাকিলার ভুল। বেদাকিলার ভুল মানে কি? মনে করো তুমি জাবেদায় দেখতে পেলা যে খতিয়ানে দেখতে পেলা যে প্রাপ্য হিসাব 500 টাকা, বিক্রয় হিসাব 500 টাকা। তুমি প্রাপ্য হিসাবের ডেবিট পাশে 500 টাকা লিখলা, ক্রেডিট পাশে 500 টাকা লিখলা, কিন্তু বিক্রয় হিসাবের জায়গায় এসে তুমি লিখে দিলা প্রদেয় হিসাব। কি হিসাব? প্রদেয় হিসাব। সেই জিনিসটাকে আমরা বলবো বেদাখিলার ভুল। কি ভুল? বেদাখিলার ভুল। অর্থাৎ দাখিলাটা আমরা ভুল করছি। তুমি দাখিলা যদি ভুল করো হিসাব তো মিলে যাবে, কারণ তুমি ডেবিট ক্রেডিট 500 500 লিখছো, সুতরাং এটা মিলে যাবে, বেদাখিলার ভুল। তারপরে আমরা 4 নম্বর যদি দেখি সেটা হচ্ছে পরিপূরক ভুল। কি ভুল? পরিপূরক ভুল। এটা হচ্ছে আন্তাজ্জা ভুল বলা হয় আর কি, যে পরিপূরক ভুল। পরিপূরক ভুল জিনিসটা কি দেখো, পরিপূরক ভুলটা একটু খেয়াল করতে হবে। ধরো তুমি প্রদেয় হিসাবে 500 টাকা, এটা লেখার ভুলের ক্ষেত্রে হয় বেসিক্যালি। ধরো তুমি প্রাপ্য হিসাব এবং বিক্রয় হিসাব ঠিকই লিখলা যে বিক্রয় হিসাব, ভুল করে তুমি মনে করো এটা লিখছো 500 টাকার জায়গায় 500 টাকা লিখলা, কিন্তু বিক্রয় হিসাবের জায়গায় তুমি কত টাকা লিখলা? 50 টাকা লিখলা। তাহলে কত টাকা কম লিখছো বিক্রয় হিসাবে? ক্রেডিট পাশে তুমি 450 টাকা কম লিখছো, ক্রেডিট পাশে 450 টাকা তুমি কম লিখছো। এখন তুমি আরেকটা ভুল, একইভাবে আরেকটা ভুল করছো, সেটা হচ্ছে ক্রয় হিসাব লেখার সময়। ধরো ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। দেখো ক্রয় হিসাব হচ্ছে তোমার 500 টাকা, ক্রয় হিসাব 500 টাকা, তুমি ক্রয় হিসাব 500 টাকা লিখলা যা ডেবিট পাশে, কিন্তু প্রদেয় হিসাব 500 টাকার জায়গায় তুমি এমনভাবে একটা ভুল করছো যে প্রদেয় হিসাব সেটা হয়ে গেছে 950 টাকা। কত টাকা? 950 টাকা। আমি যেটা বোঝাতে চাচ্ছি, দুইটা সেপারেট জাবেদা, দুইটা সেপারেট হিসাব, একটাতে তুমি কম লিখছো যে পরিমাণ, আরেকটাতে তুমি বেশি লিখে ফেলছো একই পরিমাণ। তখন কিন্তু তুমি যখন ফুল রেওয়ামিলটা করবা, ক্রেডিটগুলো তো ক্রেডিট পাশে যাবে, ডেবিটগুলো তো ডেবিট পাশে যাবে, সে কারণে দেখা যাবে কি তোমার হিসাবটা মিলে গেছে, কিন্তু ভুল স্টিল থেকে গেছে। কারণ তুমি বিক্রয়ের জায়গায় 50 টাকা লিখছো, প্রদেয় হিসাব 500 টাকা হওয়ার কথা ছিল, সেখানে 950 টাকা লিখছো। এক জায়গায় 450 টাকা কম লিখছো, আরেক জায়গায় 450 টাকা বেশি বেশি লিখছো। এই বিষয়টাকে বলা হচ্ছে পরিপূরক ভুল। কি বলা হচ্ছে? পরিপূরক ভুল। অর্থাৎ এক জায়গার ভুল তুমি আরেক জায়গাতে গিয়ে পুষাই দিলা, সেরকম আর কি। তাহলে এই ধরনের ভুল করার পর যদিও হিসাব কি হয়ে যায়, মিলে যায়, কিন্তু ভুল থেকে যাবে। এবং এই চারটা ভুলকে একটা জিনিস খেয়াল করবা, এই চারটা ভুলকে বলা হয় করণিক ভুল। তোমাকে যদি করণিক ভুল জিজ্ঞেস করে বা করণিক ভুল কয়টা জিজ্ঞেস করে, তুমি বলবো চারটা। করণিক ভুল বলা হয় কেন? কারণ এই ভুলগুলা বেসিক্যালি কেরানির মাধ্যমে হয়, অর্থাৎ যে হিসাবগুলা তুলে সে কারণে ও ভুলটা করতে পারে, সে কারণে এটাকে করণিক ভুল বলা হয়। আরেকটা যেটা ভুল আছে 5 নম্বর, সেটাকে বলা হয় নীতিগত ভুল। কি ভুল? নীতিগত ভুল। নীতিগত ভুল মানে কি? আমরা জানি মূলধন জাতীয় হিসাব আছে, তারপরে এখানে মুনাফা জাতীয় হিসাব আছে। তাহলে মূলধন জাতীয় হিসাবগুলোকে আমরা, এটা একটা উদাহরণ আর কি, আরো অনেকগুলো নীতিগত ভুল হইতে পারে।
অর্থাৎ আমাদের হিসাব বিজ্ঞানের রুলস যেটা আছে সেটা মেনটেন না করে যদি আমাদের নিজেদের ইচ্ছা মতো কোনো ভুল করি, নিজেদের ইচ্ছা মতো লিখি, সেটা কিন্তু একটা ভুল ধরা হয় এবং সেটাকে বলা হয় নীতিগত ভুল। এটার কারণে কিন্তু হিসাব মিলে যাবে, কিন্তু তোমার ভুলটা থেকে যাবে। যেমন মনে করো আমরা একটা আসবাবপত্র কিনলাম, আসবাবপত্র কেনার কারণে আমরা আসবাবপত্র, আমাদের হিসাব বিজ্ঞানের রুলস অনুযায়ী আসবাবপত্র কিনলে আসবাবপত্র হিসাব ডেবিট করি, টাকাটা সেম তুমি লিখছো, সমস্যা। আচ্ছা মনে করো 1000 টাকা, আর একটা নগদ টাকা দিয়ে কিনছো, নগদান হিসাব তুমি ক্রেডিট করলা 1000 টাকা, 1000 1000 লিখছে, কোনো সমস্যা নাই, এটা হচ্ছে নর্মাল জাবেদা। কিন্তু তুমি ভুল করে কি করলা অথবা জেদ করে কি করলা বা তোমার অজ্ঞতা বা হিসাব যে লিখতেছে সে জানে না সে কারণে লিখে ফেলছে, যেহেতু ক্রয় করছে সে কারণে এটা ক্রয় লিখে ফেলছে। বা এটা কি ক্রয়? না, এটাকে ক্রয় বলা হয় না। কেন ক্রয় বলা হয় না? আসবাবপত্র একটা সম্পদ, সম্পদ ক্রয় করলে আমরা সেটাকে ক্রয় বলি না, ক্রয় হচ্ছে শুধুমাত্র পণ্য ক্রয় করলে। এবং এখানে যে ভুলটা হয়েছে দেখো, আসবাবপত্রের জায়গায় আমরা ক্রয় লিখছি, এই ভুলটা বেসিক্যালি তুমি জানো না, তোমার নীতি সম্পর্কে কোনো ধারণা নাই, তোমার অজ্ঞতা বশিষ্ঠ তুমি যে ভুলটা করছো সেই জিনিসটাকে বলা হচ্ছে নীতিগত ভুল। অর্থাৎ আর শর্টকাট এভাবে বলা যায় যে তুমি যখন মুনাফা জাতীয় হিসাবকে মূলধন জাতীয় হিসাবে লিখবা, মূলধন জাতীয় হিসাবকে মুনাফা জাতীয় হিসাবে লিখবা, সেই জিনিসটাকে বলা হচ্ছে নীতিগত ভুল। আশা করি বুঝতে পারছো। যদি না বুঝে থাকো বা কোনো কিছু বুঝতে সমস্যা হয়, please let me know in the comment box. আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক তোমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে তোমরা একটা ফলো দিয়ে রাখতে পারো এবং এখানে তোমরা বিভিন্ন আপডেট পাবা বা নতুন নতুন ক্লাস আপলোড হলে অবশ্যই ওখানে জানতে পারবা। আর তোমরা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, কি সমস্যা তোমাদের? অবশ্যই সাবস্ক্রাইব করবা যাতে তোমাদের ক্লাসগুলো অবশ্যই ফার্স্টে চলে আসে। Alright, thank you so much, bye bye.